আপনারা জানেন না, যেই শুটার, যেই সন্ত্রাসী ওসমান হাদিকে গুলি করেছে, ও আগ থেকেই সন্ত্রাসী, অস্ত্র মামলায় গ্রেফতার হয়েছে, বড় সন্ত্রাসী, অস্ত্র মামলায় গ্রেফতার।
আপনারা জানেন না, যেই শুটার, যেই সন্ত্রাসী ওসমান হাদিকে গুলি করেছে, ও আগ থেকেই সন্ত্রাসী, অস্ত্র মামলায় গ্রেফতার হয়েছে, বড় সন্ত্রাসী, অস্ত্র মামলায় গ্রেফতার।
এই সন্ত্রাসীটাকে এই সরকারের আমলেই তাকে মুক্ত আকাশে, খোলা আকাশে বের করে দিল কারা?
এই সন্ত্রাসীটাকে এই সরকারের আমলেই তাকে মুক্ত আকাশে, খোলা আকাশে বের করে দিল।
যারা হত্যা করেছে তাদের শাস্তি কি হবে?
যারা হত্যা করেছে তাদের শাস্তি কি হবে?
আমার নবীর মাধ্যমে ফায়সালা আসেনি?
আমার নবীর মাধ্যমে ফায়সালা আসেনি?
আসতে বলবেন না, জোরে বলেন আসেনি?
আসতে বলবেন না,
নবী নিজে দিছে না আল্লাহর থেকে দেওয়া?
নবী নিজে দিছে না আল্লাহর থেকে দেওয়া?
তাহলে তুমি মুসলমান, অ্যালার্জি কেন?
তুমি মুসলমান, অ্যালার্জি কেন?
মানতে সমস্যা কোথায়?
মানতে সমস্যা কোথায়?
যদি আপনার ছেলেটাকে কেউ হত্যা করে তার বিচারটা কেমনে হবে?
যদি আপনার ছেলেটাকে কেউ হত্যা করে তার বিচারটা কেমনে হবে?
আল্লাহ কোরআনে দিয়ে দিছেন, আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহু ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন।
আল্লাহ কোরআনে দিয়ে দিছেন, বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস-সিন্নি ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহু ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন।
আমি আনোয়ারি মনে হয় বানাইয়া বানাইয়া তেলাওয়াত করছি।
আমি আনোয়ারি মনে হয় বানাইয়া বানাইয়া তেলাওয়াত করছি।
বলেন কথা কার?
বলেন কথা আওয়াজ নাই বাবা, ভালোবাসা নিয়ে বলেন।
আওয়াজ নাই বাবা, ভালোবাসা নিয়ে বলেন কার? আল্লাহ নবী আমাদের শিখায় দিলেন মাওলার কথা।
আল্লাহ নবী আমাদের শিখাই দিলেন মাওলার কথা।
মুসলমান দাবি করো বলে আল্লাহর কোরআন মানার চেষ্টা করো না।
মুসলমান দাবি করো বলে আল্লাহর কোরআন মানার চেষ্টা করো না।
তোমার মতো মুসলমান, তোমার মতো বান্দা মুসলমান হওয়ার দাবি করার যোগ্যতা রাখো না।
তোমার মতো মুসলমান, তোমার মতো বান্দা মুসলমান হওয়ার দাবি করার যোগ্যতা রাখো না।
আল্লাহ বলেন আন্নান নাফসা বিন নাফসি, শোন, জানের বদলা হবে জান, ওয়াল আইনা বিল আইনি, চোখের বদলা হবে চোখ, ওয়াল আনফা বিল আনফি, নাকের বদলা হবে নাক, ওয়াল উযুনা বিল উযুনি, বলে কানের বদলা হবে কান, ওয়াস সিন্না বিস সিন্নি, দাঁতের বদলা হবে দাঁত, ওয়াল জুরুহা কিসাস, প্রত্যেক আঘাতের বদলা হবে সমানে সমান।
আল্লাহ বলেন আন্নান নাফসা বিন নাফসি, শোন, জানের বদলা হবে জান, ওয়াল আইনা বিল আইনি, চোখের বদলা হবে চোখ, ওয়াল আনফা বিল আনফি, নাকের বদলা হবে নাক, ওয়াল উযুনা বিল উযুনি, বলে কানের বদলা হবে কান, ওয়াস সিন্না বিস সিন্নি, দাঁতের বদলা হবে দাঁত, ওয়াল জুরুহা কিসাস, প্রত্যেক আঘাতের বদলা হবে সমানে সমান।
কার কথা? কথা বলেন না, কার কথা?
কথা বলেন না,
দুঃখের সাথে বলতে হয়, আজ তাকায় দেখেন আমার দেশে সন্ত্রাসী কার্যকলাপ হয়, জীবনের কোনো নিরাপত্তা নাই, জানের কোনো নিরাপত্তা নাই।
দুঃখের সাথে বলতে হয়। আজ তাকায় দেখেন আমার দেশে সন্ত্রাসী কার্যকলাপ হয়, জীবনের কোনো নিরাপত্তা নাই, জানের কোনো নিরাপত্তা নাই।
যে কোনো সময় তাজা সন্তান ঘর থেকে বের হলো, মা অনিশ্চয়তায় থাকে, বাবা অনিশ্চয়তায় থাকে, আমার সন্তানটা আবার জিন্দা আমার ঘরে ফিরবে কিনা, এমন এক অবস্থায় আমরা সময় কাটাইতেছি।
যে কোনো সময় তাজা সন্তান ঘর থেকে বের হলো, মা অনিশ্চয়তায় থাকে, বাবা অনিশ্চয়তায় থাকে, আমার সন্তানটা আবার জিন্দা আমার ঘরে ফিরবে কিনা, এমন এক অবস্থায় আমরা সময় কাটাইতেছি।
জীবনের কোনো নিশ্চয়তা নাই, চারিদিকে সন্ত্রাসী, চুরি, ডাকাতি, চারদিকে চাঁদাবাজি।
জীবনের কোনো নিশ্চয়তা নাই, চারিদিকে সন্ত্রাসী, চুরি, ডাকাতি, চারদিকে চাঁদাবাজি।
স্বীকার করেন না করেন, পরিবেশ পরিস্থিতি খুব ভয়ঙ্কর রে বাবা।
স্বীকার করেন না করেন, পরিবেশ পরিস্থিতি খুব ভয়ঙ্কর রে বাবা।
যেখানে একজন ঢাকার শহরের গুরুত্বপূর্ণ জায়গার পরিচিত ফেমাস একটা মানুষ, সংসদ সদস্য পদপ্রার্থী, এই ব্যক্তির জানের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়ে গেল, রাষ্ট্র ব্যর্থ হয়ে গেল।
যেখানে একজন ঢাকার শহরের গুরুত্বপূর্ণ জায়গার পরিচিত ফেমাস একটা মানুষ, সংসদ সদস্য পদপ্রার্থী, এই ব্যক্তি জানের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়ে গেল, রাষ্ট্র ব্যর্থ হয়ে গেল।
ওখানে আমরা আম মানুষ, সাধারণ মানুষ, আমাদের জানের নিরাপত্তা জিরো পার্সেন্ট, এক পার্সেন্টও নাই।
ওখানে আমরা আম মানুষ, সাধারণ মানুষ, আমাদের জানের নিরাপত্তা জিরো পার্সেন্ট, এক পার্সেন্টও নাই।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
থাকবে না।
থাকবে না।
দিন যত যাবে তত সন্ত্রাসী বাড়বে, লিখে রাখেন।
দিন যত যাবে তত সন্ত্রাসী বাড়বে, লিখে রাখেন।
দিন যত যাবে চুরি বাড়বে, দিন যত যাবে তত মানুষের উপর জুলুম এর মাত্রা কমবে না, বাড়বে।
দিন যত যাবে চুরি বাড়বে, দিন যত যাবে তত মানুষের উপর জুলুম এর মাত্রা কমবে না, বাড়বে।
কেন বাড়বে?
কেন বাড়বে?
কেন দিন যত যাবে জুলুমের মাত্রা বাড়বে?
কেন দিন যত যাবে জুলুমের মাত্রা বাড়বে?
কেন দিন যত যাবে অত্যাচারের মাত্রা বাড়বে?
কেন দিন যত যাবে অত্যাচারের মাত্রা বাড়বে?
সন্ত্রাসীর মাত্রা বাড়িয়া যাবে, সন্ত্রাসীদের পাওয়ার বাড়িয়া যাবে।
সন্ত্রাসীর মাত্রা বাড়িয়া যাবে, সন্ত্রাসীদের পাওয়ার বাড়িয়া যাবে।
কেন কেন কেন?
কেন কেন কেন?
কেনর জবাবটা একটু দিল দিয়া শুনিয়া নিও রে বাবা।
কেন জবাবটা একটু দিল দিয়া শুনিয়া নিও রে বাবা।
কসম আল্লাহর, যতদিন পর্যন্ত আল্লাহ নবীর মাধ্যমে যেই বিধান দিছেন, নবীর মাধ্যমে অমানুষগুলার মানুষ বানাবার জন্য যে বিধান দিলেন, কোরআন দিলেন, এই কোরআনের কাছে আমরা ফিরে না আসবো, কোরআনের প্রেসক্রিপশন অনুযায়ী না চলবো, ততক্ষণ পর্যন্ত কসম আল্লাহর এই জমিনে জুলুম বন্ধ হবে না, সন্ত্রাসী বন্ধ হবে না।
কসম আল্লাহর, যতদিন পর্যন্ত আল্লাহ নবীর মাধ্যমে যে বিধান দিছেন, নবীর মাধ্যমে অমানুষগুলার মানুষ বানাবার জন্য যে বিধান দিলেন, কোরআন দিলেন, এই কোরআনের কাছে আমরা ফিরে না আসবো, কোরআনের প্রেসক্রিপশন অনুযায়ী না চলবো, ততক্ষণ পর্যন্ত কসম আল্লাহর এই জমিনে জুলুম বন্ধ হবে না, সন্ত্রাসী বন্ধ হবে না।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
আসতে বলবেন কেন? জবান খুলে বলেন ঠিক কিনা?
আসতে বলবেন কেন? জবান খুলে বলেন ঠিক কিনা?
আজ আমাদের ভাই ওসমান হাদিকে নির্মমভাবে প্রকাশ্যে দিবালোকে গুলি করে তাজা প্রাণটাকে জমিন থেকে বিদায় করে দেওয়া হলো।
আজ আমাদের ভাই ওসমান হাদিকে নির্মমভাবে প্রকাশ্যে দিবালোকে গুলি করে তাজা প্রাণটাকে জমিন থেকে বিদায় করে দেওয়া হলো।
এরে বাবা, গতকাল ঘোষণা আসছে, আমি আজকে তিন চার দিন মাহফিলে বয়ানে বলতেছি তিনি মারা গেছেন, মারা গেছেন, মারা গেছেন।
এরে বাবা, গতকাল ঘোষণা আসছে, আমি আজকে তিন চার দিন মাহফিলে বয়ানে বলতেছি তিনি মারা গেছেন, মারা গেছেন, মারা গেছেন।
তিন চার দিন বলতেছি।
তিন চার দিন বলতেছি, আমার ড্রাইভাররে বারবার বলি, বেটা উনি মারা গেছেন।
আমার ড্রাইভাররে বারবার বলি, বেটা উনি মারা গেছেন। হুজুর কেমনে জানলেন? বলে জানি, যা হইতেছে এগুলো একটু কোন রকম একটা মানুষের একটা বুঝ দেওয়ার একটা মাধ্যম।
হুজুর কেমনে জানলেন? বলে জানি, যা হইতেছে এগুলো একটু কোন রকম একটা মানুষের একটা বুঝ দেওয়ার একটা মাধ্যম।
দিল দিয়ে অনুধাবন করেন, আমার ভাই জমিন থেকে চলে গেল কেন?
দিল দিয়ে অনুধাবন করেন, আমার ভাই জমিন থেকে চলে গেল কেন?
কেন তাকে হত্যা করা হলো?
কেন তাকে হত্যা করা হলো?
কেন তাকে প্রকাশ্য দিবালোকে এভাবে গুলি করে হত্যা করা হলো?
কেন তাকে প্রকাশ্য দিবালোকে এভাবে গুলি করে হত্যা করা হলো?
শুধু এই ঘটনা, এটা তো ওসমান হাদি জন্য সবাই জানেন।
শুধু এই ঘটনা, এটা তো ওসমান হাদির জন্য সবাই জানেন।
আমি যেই বাসার মধ্যে আছি, বলে ঢাকার শহরের গুরুত্বপূর্ণ একটা জায়গা আশকোনায়, আমি যেখানে আছি ওখানের খুব কাছাকাছি এক বান্দা প্রকাশ্যে দিবালোকে বলে সাতটার সময়, সন্ধ্যা সাতটার সময় বাসা থেকে নিচে নামাইল ফোন দিয়া, আল্লাহর বান্দা, সেম দিনে ঘটনা, কয়েকদিনের মধ্যেই ঘটনা।
আমি যে বাসার মধ্যে আছি, ঢাকার শহরের গুরুত্বপূর্ণ একটা জায়গা আশকোনায়, আমি যেখানে আছি ওখানের খুব কাছাকাছি এক বান্দা প্রকাশ্যে দিবালোকে বলে সাতটার সময়, সন্ধ্যা সাতটার সময় বাসা থেকে নিচে নামাইল ফোন দিয়া, আল্লাহর বান্দা, সেম দিনে ঘটনা, কয়েকদিনের মধ্যেই ঘটনা।
বলে আল্লাহর বান্দা বাসার মধ্যে মিলাদ দিল, এবার বাসার মধ্যে ঢুকবে সাতটার সময়, বন্ধুর মধ্যে সাতটার সময় মোবাইলে ফোন, নিচে নামার পর প্রকাশ্যে দিবালোকে সবার সামনে তাকে হত্যা করা হলো, মাথাটা থেতলাইয়া দেওয়া হলো, মগজ বের করে ফেলা হলো, তাজা একটা প্রাণ।
বলে আল্লাহর বান্দা বাসার মধ্যে মিলাদ দিল, এবার বাসার মধ্যে ঢুকবে সাতটার সময়, বন্ধুর মধ্যে সাতটার সময় মোবাইলে ফোন, নিচে নামার পর প্রকাশ্যে দিবালোকে সবার সামনে তাকে হত্যা করা হলো, মাথাটা থেতলায়া দেওয়া হলো, মগজ বের করে ফেলা হলো, তাজা একটা প্রাণ।
এগুলো নিউজে আসে না, শুধু ওসমান হাদি বলে নিউজে এসেছে।
এগুলো নিউজে আসে না, শুধু ওসমান হাদি বলে নিউজে
এভাবে কত সন্ত্রাসী কার্যকলাপ, আপনারা আবার ভিন্ন দিকে নিয়েন না।
এভাবে কত সন্ত্রাসী কার্যকলাপ আপনারা আবার ভিন্ন দিকে নিয়েন না।
বলে অতীতে কি হয় নাই?
বলে অতীতে কি হয় নাই?
অতীতেও হয়েছে, এখনো হচ্ছে, তবে মিলাইয়া নেন।
অতীতেও হয়েছে, এখনো হচ্ছে, তবে মিলাইয়া নেন।
দিন যত যায় তত সন্ত্রাসীদের পাওয়ার বাড়ে, চাঁদাবাজদের পাওয়ার বাড়ে।
দিন যত যায় তত সন্ত্রাসীদের পাওয়ার বাড়ে, চাঁদাবাজদের পাওয়ার বাড়ে।
দিন যত যায় বলে জালেমদের পাওয়ার শুধু বাড়ে, অত্যাচারের মাত্রা শুধু বাড়ে, কমবে না রে বাবা, কমবে না।
দিন যত যায় বলে জালেমদের পাওয়ার শুধু বাড়ে, অত্যাচারের মাত্রা শুধু বাড়ে, কমবে না রে বাবা, কমবে না।
বলে কি করা যায়?
বলে কি করা যায়?
আমার নবী যেই ফায়সালা দিয়েছেন ওই ফায়সালা যতক্ষণ না মানবা ততক্ষণ এই জমিন থেকে জুলুম, চাঁদাবাজি, সন্ত্রাসী দূর করা যাবে না।
আমার নবী যেই ফায়সালা দিয়েছেন ওই ফায়সালা যতক্ষণ না মানবা ততক্ষণ এই জমিন থেকে জুলুম, চাঁদাবাজি, সন্ত্রাসী দূর করা যাবে না।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা?
আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা?
চলি না তো চলি না, গাদ্দারি করি।
চলি না তো চলি না, গাদ্দারি করি।
হাদিকে, ওসমান হাদিকে যে গুলি করে হত্যা করা হলো, যারা হত্যা করেছে তাদের শাস্তি কি হবে?
হাদিকে, ওসমান হাদিকে যে গুলি করে হত্যা করা হলো, যারা হত্যা করেছে তাদের শাস্তি কি হবে?
আমার নবীর মাধ্যমে ফায়সালা আসেনি?
আমার নবীর মাধ্যমে ফায়সালা আসেনি?
আসতে বলবেন না, জোরে বলেন আসেনি?
আসতে বলবেন না, জোরে বলেন আসেনি?
নবী নিজে দিছে না আল্লাহর থেকে দেওয়া?
নবী নিজে দিছে না আল্লাহর থেকে দেওয়া?
তাহলে তুমি মুসলমান, অ্যালার্জি কেন?
তাহলে তুমি মুসলমান, অ্যালার্জি কেন?
মানতে সমস্যা কোথায়?
মানতে সমস্যা কোথায়?
আমার নবীর মাধ্যমে আল্লাহর ফায়সালা।
আমার নবীর মাধ্যমে আল্লাহর ফয়সালা।
যদি আপনার ছেলেটাকে কেউ হত্যা করে তার বিচারটা কেমনে হবে?
যদি আপনার ছেলেটাকে কেউ হত্যা করে তার বিচারটা কেমনে হবে?
আল্লাহ কোরআনে দিয়ে দিছেন।
আল্লাহ কোরআনে দিয়ে দিছেন।
কেউ আপনার সন্তানের নাকটা কাটিয়া ফেলছে, তার বিচার কেমনে হবে?
কেউ আপনার সন্তানের নাকটা কাটিয়ে ফেলছে, তার বিচার কেমনে হবে?
কেউ চক্ষু খুলিয়া ফেলছে, কেমনে হবে?
চক্ষু খুলিয়ে ফেলছে কেমনে হবে?
কান কাটিয়া ফেলছে, কেমনে তার বিচার হবে?
কান কাটিয়ে ফেলছে কেমনে তার বিচার হবে?
আপনার ছেলেটার আঙ্গুল কাটিয়া ফেলছে, যে কাটছে তার বিচারটা কেমনে হবে?
আপনার ছেলেটার আঙ্গুল কাটিয়ে ফেলছে, যে কাটছে তার বিচারটা কেমনে হবে?
আল্লাহ কোরআনে নবীর মাধ্যমে জানায় দিছেন, আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص فمن تصدق به فهو كفارة له ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون.
আল্লাহ কোরআনে নবীর মাধ্যমে জানায় দিছেন, আন-নাফসা বিন-নাফসি ওয়াল-আইনা বিল-আইনি والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص فمن تصدق به فهو كفارة له ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون.
আমি আনোয়ারি মনে হয় বানাইয়া বানাইয়া তেলাওয়াত করছি।
আমি আনোয়ারি মনে হয় বানাইয়া বানাইয়া তেলাওয়াত করছি।
বলেন কথা কার?
বলেন
আওয়াজ নাই বাবা, ভালোবাসা নিয়ে বলেন কার?
আওয়াজ নাই বাবা, ভালোবাসা নিয়ে বলেন কার?
আল্লাহ নবী আমাদের শিখায় দিলেন মাওলার কথা।
আল্লাহ নবী আমাদের শিখায় দিলেন মাওলার কথা।
মুসলমান দাবি করো, বলে আল্লাহর কোরআন মানার চেষ্টা করো না।
মুসলমান দাবি করো, বলে আল্লাহর কোরআন মানার চেষ্টা করো না।
তোমার মতো মুসলমান, তোমার মতো বান্দা মুসলমান হওয়ার দাবি করার যোগ্যতা রাখো না।
তোমার মতো মুসলমান, তোমার মতো বান্দা মুসলমান হওয়ার দাবি করার যোগ্যতা রাখো না।
আল্লাহ বলেন আন্নান নাফসা বিন নাফসি, শোন, জানের বদলা হবে জান, ওয়াল আইনা বিল আইনি, চোখের বদলা হবে চোখ, ওয়াল আংফা বিল আংফি, নাকের বদলা হবে নাক, ওয়াল উযুনা বিল উযুনি, বলে কানের বদলা হবে কান, ওয়াস সিন্না বিসিন্নি, দাঁতের বদলা হবে দাঁত, ওয়াল জুরুহা কিসাস, প্রত্যেক আঘাতের বদলা হবে সমানে সমান।
আল্লাহ বলেন আন্নান নাফসা বিন নাফসি, শোন, জানের বদলা হবে জান, ওয়াল আইনা বিল আইনি, চোখের বদলা হবে চোখ, ওয়াল আনফা বিল আনফি, নাকের বদলা হবে নাক, ওয়াল উযুনা বিল উযুনি, বলে কানের বদলা হবে কান, ওয়াস সিন্না বিসিন্নি, দাঁতের বদলা হবে দাঁত, ওয়াল জুরুহা কিসাস, প্রত্যেক আঘাতের বদলা হবে সমানে সমান।
কার কথা? কথা বলেন না, কার কথা?
কথা বলেন না কার কথা?
আমার ভাই ওসমান হাদি বলে গেছে যে কোনো সময় আমাকে হত্যা করা হবে।
আমার ভাই উসমান হাদি বলে গেছে যে কোন সময় আমাকে হত্যা করা
আমার জানের কোনো নিরাপত্তা নাই, আমি তো বুঝি, তবে আমাকে হত্যা করার পর আমার একটাই আবদার, একটাই অনুরোধ, যে আমাকে হত্যা করবে তাকে যাতে হত্যা করা হয়।
আমার জানের কোনো নিরাপত্তা নাই, আমি তো বুঝি, তবে আমাকে হত্যা করার পর আমার একটাই আবদার, একটাই অনুরোধ, যে আমাকে হত্যা করবে তাকে যাতে হত্যা করা হয়।
বলে তাকে কেন হত্যা করবেন?
বলে তাকে কেন হত্যা করবেন?
বলে তাকে যদি হত্যা না করেন আমাদের মতো হাদি জন্মাবে না, আমাদের মতো হাদি সাহস করবে না, জন্মাবে না এই জমিনে।
বলে তাকে যদি হত্যা না করেন আমাদের মতো হাদি জন্মাবে না, আমাদের মতো হাদি সাহস করবে না, জন্মাবে না এই জমিনে।
অতএব যদি চান আমাদের মতো হাদি হক কথা বলনেওয়ালা এই জমিনের উপরে তৈরি হোক, তাইলে আমাকে যারা হত্যা করবে ধরে তাদের বিচারটা করিয়া দিবেন।
অতএব যদি চান আমাদের মতো হাদি কথা বলনেওয়ালা এই জমিনের উপরে তৈরি হোক, তাইলে আমাকে যারা হত্যা করবে ধরে তাদের বিচারটা করিয়া দিবেন।
আমরা এতটাই ব্যর্থ হয়ে গেলাম, আমাদের ভাইকে হত্যা করা হলো, ওই হত্যাকারীদের বিচার করাও সম্ভব না।
আমরা এতটাই ব্যর্থ হয়ে গেলাম, আমাদের ভাইকে হত্যা করা হলো, ওই হত্যাকারীদের বিচার করা সম্ভব না।
কেমনে সম্ভব?
কেমনে সম্ভব?
কারণ এই প্রক্রিয়ায়, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায়, বেঈমানদের বানানো সিস্টেমে একজন সন্ত্রাসী ধরা পড়ার পরেও সে টাকার বলে সিস্টেমে আবার মুক্ত হয়, খোলা আকাশে চলে আসে।
কারণ এই প্রক্রিয়ায়, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় বেঈমানদের বানানো সিস্টেমে একজন সন্ত্রাসী ধরা পড়ার পরেও সে টাকার বলে সিস্টেমে আবার মুক্ত হয়, খোলা আকাশে চলে আসে।
আপনারা জানেন না, যেই শুটার, যেই সন্ত্রাসী ওসমান হাদিকে গুলি করেছে, ও আগ থেকেই সন্ত্রাসী, অস্ত্র মামলায় গ্রেফতার হয়েছে, বড় সন্ত্রাসী, অস্ত্র মামলায় গ্রেফতার।
আপনারা জানেন না, যে শুটার, যে সন্ত্রাসী ওসমান হাদিকে গুলি করেছে, ও আগ থেকেই সন্ত্রাসী, অস্ত্র মামলায় গ্রেফতার হয়েছে, বড় সন্ত্রাসী, অস্ত্র মামলায় গ্রেফতার।
এই সন্ত্রাসীটাকে এই সরকারের আমলেই তাকে মুক্ত আকাশে, খোলা আকাশে বের করে দিল কারা?
এই সন্ত্রাসীটাকে এই সরকারের আমলেই তাকে মুক্ত আকাশে, খোলা আকাশে বের করে দিল কারা?
কাদের সহযোগিতায় বের হলো?
কাদের সহযোগিতায় বের হলো?
শেখ হাসিনার তো ওর কথা তো বাদই দিলাম।
শেখ হাসিনার কথা তো বাদই দিলাম।
তাকে কেউ মুক্তি দিল, কে জামিন দিল, তার পক্ষে কেউ কালতি করলো।
তাকে কে মুক্তি দিল, কে জামিন দিল, তার পক্ষে কেউ কালতি করলো।
বলে এই সন্ত্রাসী যদি জেলখানার মধ্যে থাকতো তাইলে এইভাবে প্রকাশ্যে একটা তাজা প্রাণ জমিন থেকে বিদায় হতো না।
বলে এই সন্ত্রাসী যদি জেলখানার মধ্যে থাকতো তাইলে এইভাবে প্রকাশ্যে একটা তাজা প্রাণ জমিন থেকে বিদায় হতো না।
এই জন্য বললাম এই নিয়মে সন্ত্রাসী বন্ধ হবে না রে বাবা।
এই জন্য বললাম এই নিয়মে সন্ত্রাসী বন্ধ হবে না রে বাবা, কারণ সন্ত্রাসী সন্ত্রাসী করার পর আমার ভাইকে হত্যা করার পর জেলখানায় যাবে, বলে এক বছর থাকবে, দুই বছর থাকবে, পাঁচ বছর থাকবে, দশ বছর পরে হইলেও সে বের হয়ে আসবে।
কারণ সন্ত্রাসী সন্ত্রাসী করার পর, আমার ভাইকে হত্যা করার পর জেলখানায় যাবে, বলে এক বছর থাকবে, দুই বছর থাকবে, পাঁচ বছর থাকবে, দশ বছর পরে হইলেও সে বের হয়ে আসবে। বিচারটা নগদে যদি করা হইত যে আমার ভাইকে হত্যা করবে, কোরআন দিয়া যদি হত্যার বদলা হত্যা করা হইত, নগদেই যদি বিচার করা হইত, তাইলে এই জমিনে সন্ত্রাসী খুঁজিয়া পাওয়া যাইত না।
বিচারটা নগদে যদি করা হইত যে আমার ভাইকে হত্যা করবে, কোরআন দিয়া যদি হত্যার বদলা হত্যা করা হইত, নগদেই যদি বিচার করা হইত, তাইলে এই জমিনে সন্ত্রাসী খুঁজিয়া পাওয়া যাইত না।
জোরে কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
আসতে বলবেন না, জবান খুলে বলতে হবে ঠিক কিনা?
আসতে বলবেন না, জবান খুলে বলতে হবে ঠিক কিনা?
বলেন, আমরা চাইনি আমার ভাই, আমার বোন, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজন নিরাপদে রাস্তায় চলুক, আমরা চাইনি।
বলেন, আমরা চাইনি আমার ভাই, আমার বোন, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজন নিরাপদে রাস্তায় চলুক, আমরা চাইনি।
তাইলে কোরআন দিয়া এই দেশ চলতে হবে।
তাইলে কোরআন দিয়া এই দেশ চলতে হবে।
এরে বাবা, দিল দিয়ে অনুধাবন করে নেন,
ধাবন করে নেন।
ওসমান হাদির মতো বান্দা
ওসমান হাদির মতো বান্দা
আমি তারে জীবনে দেখিও নাই, চিনিও না, তার সাথে আমার কোনো কথাও নাই।
আমি তার জীবনে দেখিও নাই, চিনিও না, তার সাথে আমার কোনো কথাও নাই।
কেমন জানি মৃত্যুর সংবাদটা শুনিয়া কুলজার ভিতরে একটা শর্ট মারলো।
কেমন জানি মৃত্যুর সংবাদটা শুনিয়া কলজার ভিতরে একটা শর্ট মারলো।
ব্যাপারটা কি? বলে যেই বান্দাগুলা ন্যায় এবং ইনসাফের পক্ষে কথা বলবে, হকের পক্ষে যেই বান্দাগুলো অবস্থান নিবে, ওই বান্দাগুলার জন্য মহব্বতের বীজ আল্লাহ জমিনে বপন করে দিবেন।
ব্যাপারটা কি? বলে যেই বান্দাগুলা ন্যায় এবং ইনসাফের পক্ষে কথা বলবে, হকের পক্ষে যেই বান্দাগুলো অবস্থান নিবে, ওই বান্দাগুলার জন্য মহব্বতের বীজ আল্লাহ জমিনে বপন করে দিবেন।
এই জমিন তাদের ভালোবাসে।
এই জমিন তাদের ভালোবাসে।
চিল্লে এখন আল্লাহু আকবার।
চিল্লা এখন আল্লাহু
শুধু জমিন ভালোবাসে না, জমিনের বাসিন্দারাও তাকে মহব্বত করে ভালোবাসে।
শুধু জমিন ভালোবাসে না, জমিনের বাসিন্দারাও তাকে মহব্বত করে ভালোবাসে।
বলে জমিনের বাসিন্দারা না, আসমানের বাসিন্দাদের মধ্যেও ভালোবাসার কথা বয়ান করে শোনায় দেওয়া হয়।
বলে জমিনের বাসিন্দারা না, আসমানের বাসিন্দাদের মধ্যেও ভালোবাসার কথা বয়ান করে শোনায় দেওয়া হয়।
তাইলে তাকায় দেখেন কত মা চোখের পানি ছাড়িয়া তার জন্য দোয়া করে, কত বাবা চোখের পানি ছাড়িয়া তার জন্য দোয়া করে।
তাইলে তাকায় দেখেন কত মা চোখের পানি ছাড়িয়া তার জন্য দোয়া করে, কত বাবা চোখের পানি ছাড়িয়া তার জন্য দোয়া করে।
বলে এটা কেন?
বলে এটা কেন?
তার জীবনের তামান্নাই ছিল হক কথা বলবো, সত্য কথা বলবো, শহীদ হব, জন্ম নিয়েছি শহীদ হওয়ার জন্য।
তার জীবনের তামান্নাই ছিল হক কথা বলবো, সত্য কথা বলবো, শহীদ হব, জন্ম নিয়েছি শহীদ হওয়ার জন্য।
বলে আমার দিল বলে মাওলার দফতরে কবুল হয়ে গেছি।
বলে আমার দিল বলে মাওলার দফতরে কবুল হয়ে গেছি।
এই জন্য তাকায় দেখেন চিনে না জানে না এমন মানুষও তারে ভালোবাসে।
এই জন্য তাকায় দেখেন চিনে না জানে না এমন মানুষ তারে ভালোবাসে।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
বলেন, এই ওসমান হাদির জন্য একটু মায়া লাগেনি?
বলেন, এই ওসমান হাদির জন্য একটু মায়া লাগেনি?
দিল থেকে বলবেন মায়া লাগেনি?
দিল থেকে বলবেন মায়া লাগেনি?
আহ, তার জন্য দিল থেকে দোয়া করো মালিক,
তার জন্য দিল থেকে দোয়া করো মালিক,
ওসমান হাদির ভুল ত্রুটি যদি থেকে থাকে মাফ করিয়া দাও, জান্নাতের উচ্চ মাকাম বুলন্দ করিয়া দাও, শাহাদাতের মর্যাদা দান করে দাও।
ওসমান হাদির ভুল ত্রুটি যদি থেকে থাকে মাফ করিয়া দাও, জান্নাতের উচ্চ মাকাম বুলন্দ করিয়া দাও, শাহাদাতের মর্যাদা দান করে দাও।
একটা জবানও বন্ধ হবে না, একটু ভালোবাসা নিয়ে বলেন আমিন।
একটা জবানও বন্ধ হবে না, একটু ভালোবাসা নিয়ে বলেন আমিন।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
তোমার মায়ায় কোটি প্রাণ করে দেখো রোনাজারি।
তোমার মায়ায় কোটি প্রাণ করে দেখো রোনাজারি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
সত্যের পথে জানি আছে গো বিজয়, সত্য বলতে তুমি করনি তো ভয়।
সত্যের পথে জানি আছে গো বিজয়, সত্য বলতে তুমি করনি তো ভয়।
সত্যের পথে জানি আছে গো বিজয়, সত্য বলতে তুমি করনি তো ভয়।
সত্যের পথে জানি আছে গো বিজয়, সত্য বলতে তুমি করনি তো ভয়।
সত্যের সৈনিক মরে না কভু, সত্যের সৈনিক মরে না কভু, চির অমর হয়ে বেড়ায় ঘুরি।
সত্যের সৈনিক মরে না কভু, সত্যের সৈনিক মরে না কভু, চির অমর হয়ে বেড়ায় ঘুরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
তুমি ছিলে নির্ভীক নির্ভয় সৈনিক, সাচ্চা ইমানদার হুসাইনি সৈনিক।
তুমি নির্ভয় সৈনিক, সাচ্চা ইমানদার হুসাইনি সৈনিক।
তুমি ছিলে নির্ভীক নির্ভয় সৈনিক, সাচ্চা ইমানদার হুসাইনি সৈনিক।
তুমি নির্ভয় সৈনিক, সাচ্চা ইমানদার হুসাইনি সৈনিক।
ছিল নবী প্রেম ভরপুর হৃদয় তোমার, ছিল নবী প্রেম ভরপুর হৃদয়ে তোমার।
ছিল নবী প্রেম ভরপুর হৃদয়ে তোমার, ছিল নবী প্রেম ভরপুর হৃদয়ে তোমার।
দুরুদ সালাম দিতে প্রেম ভরি, ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
দুরুদ সালাম দিতে প্রেম ভরি। ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
তোমার মায়ায় কোটি প্রাণ করে দেখো রোনা জারি, ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
তোমার মায়ায় কোটি প্রাণ করে দেখো রোনা জারি। ও ওসমান হাদি, আসবে না জানি তুমি কখনো ফিরি।
এ ভাইয়ের জন্য দিল থেকে দোয়া করো রে বাবা।
এ ভাইয়ের জন্য দিল থেকে দোয়া করো রে বাবা।
এই যে আমি বললাম সাচ্চা ইমানদার হুসাইনি সৈনিক, বলে সুন্নি মুসলমান, তিনি ছিলেন সুন্নি মুসলমান।
এই যে আমি বললাম সাচ্চা ইমানদার হুসাইনি সৈনিক, বলে সুন্নি মুসলমান, তিনি ছিলেন সুন্নি মুসলমান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে নিজে কজিদা বসছে আর আমার নবীরে সালাম দিছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে নিজে কজিদা বসছে আর আমার নবীর সালাম দিছে।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার।
হুসাইনি বীর মাথা নত করে নাই, আমার ইমাম হুসাইন মাথা নত করে নাই, জীবন দিছে।
হুসাইনি বীর মাথা নত করে নাই, আমার ইমাম হুসাইন মাথা নত করে নাই, জীবন দিছে।
দিল দিয়ে অনুধাবন করেন, দুরুদ সালাম আপনারা দেখেন কি সুন্দরে পড়তেছে।
দিল দিয়ে অনুধাবন করেন, দুরূদ সালাম আপনারা দেখেন কি সুন্দরে পড়তেছে।
আমরা হুজুর মানুষ, আমরা এত সুন্দরে পারবো না।
আমরা হুজুর মানুষ, আমরা এত সুন্দরে পারবো না।
এজন্য বলেছি তুমি ছিলে নির্ভীক নির্ভয় সৈনিক, সাচ্চা ইমানদার হুসাইনি সৈনিক।
এজন্য বলেছি তুমি নির্ভয় সৈনিক, সাচ্চা ইমানদার হুসাইনি সৈনিক।
ছিল নবী প্রেম ভরপুর হৃদয়ে তোমার, ছিল নবী প্রেম ভরপুর হৃদয়ে তোমার।
ছিল নবী প্রেম ভরপুর হৃদয়ে তোমার, ছিল নবী প্রেম ভরপুর হৃদয়ে তোমার।
দুরুদ সালাম দিতে প্রেম ভরি।
দুরুদ সালাম দিতে প্রেম ভরি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।